ছোট মালিক, আপনি আপনার নিজের ঘরে যান ছোট মালিক। আমি ও ঘর থেকে বেরিয়ে এসেছি। আমার জন্য আপনি কেন নিজের ঘর ছাড়া হবেন?
ঘর ছেড়ে বেরিয়ে এসছো, বাহ চমৎকার। ভাঙবে তবু মচকাবে না, ঘর ছেড়ে বেরিয়ে আসবে তবুও বলবে না এই বাড়িতে তুমি বউ হয়ে কেন এসছো। কিসের এত জেদ তোমার, কি উদ্দেশ্য? চিনি, চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো কেন তুমি আমার পরিবারকে তছনছ করতে চাও?
অনেক রাত হয়ে গেছে ছোট মালিক, আপনি শুতে যান।
বলবে না তুমি? চিনি, যেমন তোমার জেদ আছে, জেদ আমারও আছে। চিনি, আমি তোমাকে বলতে বাধ্য করব, বলতেই হবে তোমায়। চলো বলো, বলো তোমার মনে কি আছে, বলো। নীল মাধবের পা ছুঁয়ে সত্যিটা বলো চিনি, বলো।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।